পণ্য আমাদের ঘরে মানে হলো পণ্য
এই এই গুড্ডু,
গান ধর, তুই বই খাতা স্কুলে নিয়ে যাবো।
পণ্য সাদা হলো পণ্য পণ্য সাদা হলো পণ্য ঘরে ভাড়া বড় ভালো হলো পণ্য
এ পড়াস না, মাথা গেলে ভালো থাকে না।
এ বই খাতা স্কুলে নিয়ে যাবো, গান ধর। বই খাতা স্কুলে নিয়ে যাবো, গান ধর।
এটা কার পায়ে?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে আর খেপাস না, খেপাস না, ফ্যান চালা।
বল বই খাতা নিয়ে স্কুলে যাব।
গেটের লাইটটা।
বল আমার আজকে বার্থডে।
এই এই রংগুলো ভাঙবে, ইয়ে ঢুকা, পায়ে চাপা পড়ে যাবে, পায়ে ঢুকা ঢুকা ঢুকা, পায়ে ঢুকা।
বল ইয়ে, বল আমার আজকে বার্থডে বল। এ বল,
ও খাবে না, নাকি খাবে না?
কার এটা?
নামায়নি।
এ বল তো ইয়ে আজকে আমার বার্থডে বল, আমার আজকে বার্থডে, গান ধর। আজকে বার্থডে।
এইটা দে। টাকা একটা চড় মারবো না ওখান থেকে।
গান ধর, তুই গান ধর।
দেখেছো?
এ তুই গান ধর, গান ধর।
ও বুঝতে পারছে না।
আরে বলো না, ভালো করে, ভালো করে গান ধর।
এই খাপাস না।
এ ভালো করে নাচ নাচ,
গোপাল,
বল ভালো করে। পাছারে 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 গান ধর, পাছারে পাছারে।
এই খাপা, ওরকম করতে নাই।
আমি একটা ঠিক আছে।
জয়েন্ট জয়েন্ট হওয়া কমেন্ট কর, তাই জয়েন্ট হ, লাইভ করছি, যা জয়েন্ট হ। ফোনটা নিয়ে আমার কাছে, ফোনটা নিয়ে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
দিবি ছবিটা পাল্টাবি।
এই
লাইভে জয়েন হ।
তোমাকে পাগল বলবে সবাই।
নে নে নে, নাচ তুই না, তুইও নাচ, তুইও নাচ, লাইভটা আমার হাতে দে, নাচ।
এই দেখো বন্ধুরা, আমার লাইফে চলছে।
নে নে, হবে হবে, আবার হবে, আবার হবে,
এই ছেড়ে দাও।
নে নে, আবার হবে, আসছে বছর।
ব্যথা পাবে।